ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে আবার আল্লাহ তাবারক তাআলা দেখাচ্ছেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ তাবারক তাআলা তাকে বললেন, ইব্রাহিম, তোমার আমি স্বপ্নে দেখিয়েছি তোমার সবচাইতে প্রিয় কাছের বস্তু যেটা, সেটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বোঝার আর বাকি নাই, আমার সবচাইতে কাছের প্রিয় বস্তু আমার ইসমাইল, আমার ইসমাইলকে আমি দীর্ঘ চুরাশি বছর ধরে আল্লাহ তাবারক তাআলার কাছে চেয়ে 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 ধৈর্য হারা না হয়ে আমি আল্লাহর কাছে আমি একটা সন্তান পেয়েছিলাম, ওই সন্তানকে আমার মহান আল্লাহ তাবারক। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এখানে আল্লাহ তাবারক তাআলা অবাশশারনাহু সাবিগুলামিন সাবিরুন এটা না দিয়ে আল্লাহ এটাও দিতে পারতেন যে ছোট ছোট বিপদ থেকে উত্তীর্ণ হওয়া, ছোট ছোট বিপদ থেকে ওভারকাম করা। আল্লাহ এখানে তা না দিয়ে আল্লাহ সরাসরি ডাইরেক্টলি বললেন বিগুলামিন হালিম, বড় বড় বিপদ থেকে উত্তীর্ণ হওয়ার নাম হচ্ছে হালিম। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? তাফসীর মাযহারের ভিতরে আসছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ রহিমাহুল্লাহ আলাইহি বলেছেন, বিভিন্ন তাফসীর কারকগণ বিভিন্ন তাফসীরবিদ লিখেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিগুলামিন হালিম সন্তান পেয়ে এটা পরীক্ষা করার জন্য, এটাকে বাস্তবে পরীক্ষা করার জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সন্তানটা হালিম শব্দের অর্থটা পরীক্ষা করার জন্য আল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। এই জন্য সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরাতু আস-সাফাতের একশত দুই নং আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাবারক তাআলা বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হলো, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি আল্লাহর দরবারে কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন স্বপ্নে থেকে ওঠার পরে একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এর পরের দিন আল্লাহ তাবারক তাআলা আবার তাকে বললেন স্বপ্নের ভিতরে, আবার তাকে বললেন ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডেকে ডেকে বললেন, ইব্রাহিম, তোমার একশত কোরবানি আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলার হুকুমে স্বপ্নে দেখার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো পাঁচশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এইভাবে পরের দিন আবার তিনবার আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছিলেন। এইভাবে এগারোশো উট আল্লাহর রাস্তায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করলেন। এগারোশো উট কোরবানি করার পরে পরের দিন আবার হযরতে তাআলা কবুল করেছে। ওই সন্তানকে মহান আল্লাহ তাবারক তাআলা কোরবানি করার জন্য আমার উপরে নির্দেশ রয়েছে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন রাত দিন পার্থক্য। আমরা স্বপ্ন যদি স্বপ্নের মাধ্যমে যদি ক্যাটরিনাকে দেখি, স্বপ্নের মাধ্যমে যদি দেখি আমাদের বাড়ির পিছনে যতগুলো বড় বড় পালান রয়েছে, ওই পালানগুলোর মালিক স্বপ্নের মধ্যে আমি হয়ে গিয়েছি। বাস্তবে কিন্তু সেটা হবার না হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমাদের স্বপ্ন এটা মিথ্যাও হতে পারে, আমাদের স্বপ্ন এটা শয়তানের স্বপ্ন দেখাতে পারে, কিন্তু নবীদেরকে আল্লাহ তাবারক তাআলা যে স্বপ্নের মাধ্যমে যেই জিনিসটা দেখিয়েছেন ওইটা আল্লাহর ওহি ওহি। জোরে কান সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহি চলে আসলেন, ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তার প্রিয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইব্রাহিম প্রস্তাব রাখলেন, ও আমার প্রিয় বস্তু, ও আমার প্রিয় কাছের সন্তান ইসমাঈল, দীর্ঘ চুরাশি বছর পরে আমি তোমাকে পেয়েছি। ও ইসমাঈল, চুরাশি বছর পর্যন্ত আমি নিঃসন্তান ছিলাম। এরা ইসমাঈল, চুরাশি বছর পরে আমি তোমাকে পেয়েছি রে ইসমাঈল। আমার আল্লাহ মহান আল্লাহ তাবারক তাআলা আমাকে নির্দেশ দিয়েছে, আমাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আমি তোমাকে জবেহ করছি, এতে তোমার অভিমতটা পোষণ করো, এতে তোমার অভিমত কি? কথাকে বুঝাইতে পারলাম? দেখছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ও আমার প্রিয় সন্তান, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, স্বপ্নে আমি দেখেছি যে আমি তোমাকে জবহ করছি, এতে তোমার অভিমতটা কি? আচ্ছা, এখানে ব্যাখ্যা এবং তাফসিরের মধ্যে আসে এবং প্রশ্ন আসে যে আল্লাহর পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, কথা কন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বান্দাকে এবং নবীদের উপরে যা কিছু অর্পণ করেন, নবীদের উপরে যা কিছু বার্তান, সেটা হচ্ছে তার জন্য করা ফরজে আইন হয়ে যায়, কথা কন ঠিক কিনা? তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি স্বপ্নে দেখলেন আল্লাহর পক্ষ থেকে, তার মানে এটা ওর সন্তান জবাই করা ওর জন্য ফরজে আইন, কথা কন ঠিক কিনা? তাহলে আবার কেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের কাছে প্রশ্ন করলেন যে আমি তোমাকে জবাহ করব, এতে তোমার অভিমতটা কি? তার অভিমত নেওয়ার কোনো প্রশ্ন আছে? আল নাই। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা তার নবীকে জানা দিলেন তোমার সন্তান কোরবানি করো, তাহলে এটাই তো বাস্তব, চূড়ান্ত, এটাই চূড়ান্ত ফয়সালা। আবার তার কাছে কেন আবার প্রশ্ন করা হলো এবং তার কাছ থেকে অভিমত চাওয়া হলো? তার অভিমত যদি না থাকে, ধরেন ইসমাইল ইসমাইল আলাইহিস সালামের অভিমত নাই যে আমার বাপ আমাকে কোরবানি করুক, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের অভিমত রয়েছে যে আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করব, এটা আমার আল্লাহর বিধান, কথা কন ঠিক কিনা? তাহলে এই বিধানটা বাস্তবায়ন করার লক্ষ্যে নবীরা তো তার কাছে প্রশ্ন করতে পারে না, তার অভিমত জানতে পারে না, কথা কন ঠিক কিনা? সরাসরি ডাইরেক্টলি ওই রকম ইসমাইলের মতো হাজার কোটি ইসমাইলকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে নবীরা কিন্তু কতল করার মতন যোগ্যতা কতল করতে পারতেন, এতে কোনো কারোর কোনো প্রশ্ন থাকার কথা নয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখানে একটা শিক্ষা আছে। শিক্ষাটা কি শোনেন, শিক্ষাটা হলো ওই যে আল্লাহ তাবারক তাআলা তাকে বললেন ওয়াবাশশারনাহু বিগুলামিন হালিম, যে আমি তোমাকে এমন একটি সন্তান দান করছি, এমন একটি সন্তান আমি কি তোমাকে দিচ্ছি, ওই সন্তানটা হচ্ছে বড় বড় বিপদ থেকে ওভারকাম করবে, ওই সন্তানটা বড় বড় বিপদ থেকে তোমাকে রক্ষা করবে, ওই সন্তানের বড় বড় পরীক্ষায় সে উত্তীর্ণ হবে। এইটাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝার জন্য তার সন্তানকে প্রশ্ন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কথাকে বোঝাইতে পারলাম? এখন আসেন, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করার কারণ একটাই, যে আমার ইসমাইল তিনি আল্লাহ তাবারক তাআলা যেহেতু বলেছেন অবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একটি এমন একটা সন্তান দান করলাম যেটি বড় বড় বিপদ থেকে সে নিজেই উত্তীর্ণ হতে পারবে, বড় বড় বিপদ থেকে নিজেই ওভারকাম করতে পারবে। এইটা বোঝার জন্য, জানার জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে প্রশ্ন করলেন, দেখি তার সন্তান এই বিপদ থেকে, এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে পারে কিনা। জোরে কলেন কথা ঠিক কিনা? এইবার যেমন পিতা তেমন সন্তান। তার সন্তান বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার প্রশ্নের উত্তরে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার পিতা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি যা আদিষ্ট হয়েছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি তা আল্লাহর রাস্তে কোরবানি করতে পারেন, আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন তা আপনি অবশ্যই করেন, অবশ্যই অবশ্যই আপনি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এখানে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানটা কত দামি, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানটা কত মজবুত, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানটা কত বড়, এটা বোঝার জন্য হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে প্রশ্ন ছুড়ে দিলেন। ওই প্রশ্নে আল্লাহর নবী হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পিতা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি স্বপ্নে যেটা আদিষ্ট হয়েছেন সেটাকে আপনি বাস্তবায়ন করুন, অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। জোরে কন সুবহানাল্লাহ। পিতা প্রশ্ন করলেন, জবাই করবেন সন্তানকে, আর সন্তান কি বলতেছে? হেসে হেসে বলতেছে যে আপনি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন, আপনি তা কোরবানি করুন, আপনি তা বাস্তবায়ন করুন।